এত কাজ করে, ভালো কাজ করে দিয়ে। আর এই ইটগুলা, এই ইটগুলার ইয়ে আছে কিনা এই এই ইটগুলার মানে এলাও আছে কিনা, এটাও আইলে কন্ট্রাক্টর আইলে আর ইয়া ইঞ্জিনিয়ার আইলে।
ওই উত্তম দা, উত্তম দা তো মিস্ত্রি।
এবার না, এবার এবার এদিকে এবার
উত্তম দা বললো, উত্তম দা দেখে দাও।
ওই
হ্যাঁ, রিং দিছে না।
হুম।
এই দেখো, এই দেখো, এই দেখো।
আজকে দেবীপুর স্কুলে কি হয়েছে?
এটা কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের দেবীপুর বাজার সংলগ্ন দেবীপুর হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে। এই নতুন বিল্ডিংয়ে যে দুই নম্বরই কাজ করছে কন্ট্রাক্টর বা যে যারাই হোক, ছাদের নিচে হুড়মুড়িয়ে গাঁথনি ভেঙে যাচ্ছে। এটা অবাক করার বিষয়, এরকম কাজ আমরা অতীতে কোনো সময় দেখিনি। আমরা ডিআইএফ কমলাসাগর অঞ্চল কমিটি এই আমাদের নজরে এই বিষয়টা এসেছে, আমরা সরজমিনে এসেছি, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই কাজ বন্ধ করে নতুন করে সুন্দর করে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে এসে আমরা এসএমসি কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলেছি, আমরা যে পঞ্চায়েত পরিচালনা করে ওদের সাথে কথা বলেছি, তাদেরকে এখানে এসে এই কাজ দেখার জন্য আহ্বান জানিয়েছি। আমরা ডিআইএফ বিগত কয়েক বছর ধরে যে অভিযোগ আমরা তুলছি যে এই রাজ্যটা দুর্নীতিতে এই প্রশাসনটা জর্জরিত, তা আজকে দিনের আলোর মতো স্পষ্ট। গত পাঁচ তারিখ আমরা ডিএম অফিসে অভিযান করেছিলাম এবং তিন দফা দাবির মধ্যে একটি মুখ্য দাবি ছিল দুর্নীতি। এটা আপনারা দেখছেন, আপনারা এখানে বালু দিয়ে ইট বসিয়ে চলে যাচ্ছে, এখানে সিমেন্টের কোনো গন্ধও নেই। এই ধরনের দুর্নীতি যারা করছে তারা ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে রাষ্ট্রবাদীর কথা বলে রাষ্ট্রীয় সম্পদ ভেগারভাবে লুট করছে এবং কতিপয় লোককে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে, যেখানে প্রশাসন নির্বিকার। আমরা স্কুলের সকালবেলার হেডমিস্ট্রেসের সাথে কথা বলছি, উনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, এখানে ভয়ে কেউ কথা বলছে না। আমরা ডিএফ কমলাসাগর অঞ্চল কমিটি আজকে সকালবেলা সমাগত হয়েছি। যতক্ষণ না পর্যন্ত এর সৎ বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং বৃহত্তর আন্দোলন করবো। এই কাজ করতে আমরা দেব না। আপনারা স্কুলে আপনারা আইএসসি জানাই দিব, পাশাপাশি এখানের এসএমসি কমিটি যারা আছে তাদেরকে অবগত করতে হইব এবং পঞ্চায়েতরা আপনি ইয়ে করেন যে আমার ছাত্রছাত্রী ভবিষ্যতে এখানে পড়াশোনা করবো, এখন এটা যদি বাইঙ্গা ভরে দায় বাই কেন নিব? এই দুই নম্বরই কাজ দিন দাহারে চলছেটা কিটা? না না, এটা আপনি ইনফর্ম করেন, এটা আপনার কর্তব্য।
আপনারা দেন, এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই, কারণ এটা এসএমসি আন্ডারে এবং
না না, এসএমসি আপনি ইয়ে করেন যে এখানে একটা কাজ চলছে, এখানে সম্পূর্ণ মানে দুর্নীতি, এটা ভেঙ্গে পড়ছে, আপনি আপনি এটা আপনারা দেখা জানাই আছে। আমি হেডমিস্ট্রেস হিসাবে এই এলাকার ছাত্রছাত্রীদের দায়বদ্ধতা আছে, এর জন্য আপনারা বিষয়টা জানাইতেছি।
এটা নিশ্চয়ই আপনি কোনো এসএমসি এবং
না, আপনিও কথা কইবেন। আমরা হ্যাঁ আইএসএস সবকে জানান, কারণ ছাত্রদের ভবিষ্যৎ এটা মানে
তোমরা এটি দেখো না
খুশি
না, আমরা কালকে তো ইয়া ভালোই গেছে, ওখানে আয়া না সকলে দালান ভাঙ্গা পড়ছে। ওখানে না আইছে, আমি আয়া কইতেছে ইয়া ভাঙ্গা পড়ছে।
আমি বাংলা আমি বেঙ্গলি
দেখছো নি অবস্থা?
হ্যাঁ
বেঙ্গলি
কাজ করে ভালো কাজ করে দিয়ে। আর এই ইটগুলা এই ইটগুলা ইয়ে আছে কিনা, এই এই ইটগুলা মানে এলাও আছে কিনা, এলাও আইলে কন্ট্রাক্টর আইলে আর ইয়া ইঞ্জিনিয়ার আইলে।
ওই উত্তমদা আইছে, উত্তমদা তো মিস্ত্রি।
এবার না, এবার এদিকে
উত্তমদা দেখে দাও।
রিং দিছে না?
এরকম কইরাও
এরকম আমরা তখন কোনো কইছি না, অবজেকশন
মানে প্রতিবাদ কইলেও কোনো কাজ হইতাছে না।
কইলে আবার করছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা না দেখলে তারা রড ঢালাই দিয়ে গেল।
মানে
এই দেখো, এই দেখো, এই দেখো, জাস্ট বালু দিয়া কাজ করে গেছে গা। এই দেখো বালু, জাস্ট বালু দিয়া কাজ করছে, কোনো সিমেন্ট নাই। মানে যত দুই নাম্বারই আছে তারা কইতাছে রাষ্ট্রবাদীর কথা, কিন্তু রাষ্ট্রের সম্পদ এইভাবে ধ্বংস করতেছে। পয়সা।
আমি আমি
হ্যাঁ
আজকে দেবীপুর স্কুলে কি হয়েছে? আপনারা স্কুলে আপনারা আইএসএ জানাই দিব, পাশাপাশি এখানে এসএমসি কমিটি যারা আছে তাদেরকে অবগত করতে হইব এবং পঞ্চায়েতরা আপনি ইয়ে করেন যে আমার ছাত্রছাত্রী ভবিষ্যতে এখানে পড়াশোনা করবো, এখন এটা যদি ভাঙ্গা পড়ে দায় বাই কেন নিব? এই দুই নম্বরই কাজ দিন হারে চলছেটা কিটা? না না, এটা আপনি ইনফর্ম করেন, এটা আপনার কর্তব্য।
আপনারা দেন, এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই, কারণ এটা এসএমসি আন্ডারে এবং
না না, এসএমসি আপনি ইয়ে করেন যে এখানে একটা কাজ চলছে, এখানে সম্পূর্ণ মানে দুর্নীতি, এটা ভেঙে পড়ছে, আপনি আপনি এটা আপনারা দেখা জানাই সেটা আমি হেডমিস্ট্রেস হিসাবে এই এলাকার ছাত্রছাত্রীদের দায়বদ্ধতা আছে, এর জন্য আপনারা বিষয়টা জানাইতেছি।
এটা নিশ্চয়ই আপনি কোনো এসএমসি এবং ত্রিপুরার
না, আপনিও কথা কইবেন। আমরা।